Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন বাজে হচ্ছে ওই 11:10 মতন, আর একটা আওয়াজ হচ্ছে, হয়তো শুনতে পাচ্ছ, আমাদের উপরের ফ্লোরে কিছু টানাটানি করছে, হয়তো সেটারই আওয়াজ আসছে। সো আমার হয়ে গেছে আজকেও স্নান, বিছানা তোলা সব কিছু হয়ে গেছে। এখন আমি লাস্ট 2-3 দিন ধরে একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নিচ্ছি, না হলে না স্নান করতে এত দেরি হয়ে যায়, সেই মানে 2টো 2:30-তে খাচ্ছি এরকম হয়ে যায়। আর দুটো না, দুটো তো আমাদের বাড়িতে আর্লি, মানে 2:30 2:45 এরকম বেজে যায়, আর পাপারা ওয়েটও করে। সো তার থেকে সকাল সকাল একদম স্নান করে বিছানা তুলে একদম রেডি হয়ে গেছি। সো এনিওয়েজ, তারপরে আজকে দেখি কী করি কি না করি, আজকে শিওরলি আঁকতে বসবো। সো হ্যাঁ, তারপরে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এখন ওই 1:30 মতন বাজে, আর তাড়াতাড়ি করে স্নান টান হয়ে গেলে না তারপরে আর কোনো কাজ থাকে না। মায়ের সাথেও কথা হয়ে গেছে, এখন একটু পরে গিয়ে আমরা লাঞ্চ করব। সো আমাদের এখানে ব্যালকনিতে তোমাদেরকে দেখিয়েছি গোল্ডেন ট্রাম্পেট, তো রোজই এখন মোটামুটি ফুল হচ্ছে, তোমাদের দেখাবো। আর আজকে সকাল থেকে না বেশ একটু মেঘলা মেঘলা ছিল, এখন আবার একটু রোদ উঠেছে, কিন্তু হলেও আজকে বেশ হাওয়া আছে। দুদিন ধরে মা আমাকে রোজই বলছে যে খবরে নাকি বলেছে নিম্নচাপ হবে, কিন্তু নিম্নচাপের কোনো সাইন তো দেখছি না। কালকে তো প্রচণ্ড রোদ ছিল, মানে চটচড়া রোদ, একদম রোদের রীতিমতো তেজ ছিল। আজকে অতটা নেই, সকালের দিকে একটু মেঘ মেঘ ছিল যখন বিদূষক বেরোলো, আমি ভাবলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু তারপর বৃষ্টি হয়নি। এখন আবার দেখছি একটু রোদ। তো বৃষ্টি বেশি হলেও প্রবলেম, তখনও আমরা বিরক্ত হয়ে যাই, কম হলেও মনে হয় যে ইস এখন এত গরম পড়ছে, এবার একটু বৃষ্টি হওয়া দরকার, এরকম মনে হয়। তো আমি ওই জন্যই এখানে কিছুই করছি না, আমি একটু টিভি দেখছি, একটু ঘুরে বেড়াচ্ছি। এখন একটু ব্যালকনিতে আসলাম, মায়ের সাথে কথা হয়ে গেল, একটু পরে গিয়ে খেয়ে নেব, তারপরে খাওয়া দাওয়া করে আঁকতে বসবো। আর এই যে গাছটা, কিন্তু তোমাদেরকে ক্লোজ আপ থেকে এই জন্য দেখাচ্ছি না, কারণ আমি অ্যাকচুয়ালি খেয়াল করিনি যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো এখন ঝিমিয়ে গেছে, সেই ফুলগুলো পড়ে যাবে, আর যেগুলো নতুন কুড়ি সেগুলো এখনও ফোটেনি, তো ওই মাঝামাঝির একটা স্টেজে রয়েছে। আর আমি গাছগুলোতে একটু জল দিয়ে দিই, কালকে মানি আমাকে বলেছিল জল দিতে, আমি ভুলে গেছি। এখন তো রোদ উঠছে, গাছগুলোর একটু জলের দরকার। আমি এখন তোমাদেরকে বলতে বলতে ইনফ্যাক্ট মনে পড়লো, আমি এখনই জলটা দিয়ে দিই আগে, কারণ গাছগুলো না পুরো মানে শুকিয়ে গেছে। আমি এখন ভাগ্যিস মানে তোমাদেরকে দেখাতে গেলাম, দেখাতে গিয়ে আমার খেয়াল পড়লো যে আরে ফুলগুলো এত ঝিমিয়ে গেছে, গাছের পাতাগুলোও নুইয়ে গেছে। তা আমি এখন জলটাকে দিয়ে দিই। বেচারাগুলো আসলে না গাছের জল টলগুলো পাপাই দেয়, পাপা যদি না দেয় তো মানি দেয়, আমাকে কালকে বলেছিল।
তোমাদের সাথে মানে কথা বলতে বলতে খেয়ালটা পড়েছে আমার, না হলে কিন্তু আমি যদি দেখাতে না যেতাম তাহলে আমার দেওয়া হতো না, ভুলে যেতাম। নেই নেই করে কিন্তু ওখানে অনেকগুলো গাছই আছে। অ্যাকচুয়ালি এখন এত গরম না যে দুদিন জল না পেয়ে গাছগুলো একদম শুকিয়ে গেছে। আমারই ভুল, কালকে না অ্যাকচুয়ালি ভুলে গেছি, কালকে এত বাড়িতে তাণ্ডব হচ্ছিল যে কালকে ভুলে গেছি। আজকে সকালবেলা মানি আমাকে বললো যে তুই কালকে ভুলাম জল দিয়েছিলি? আমি বললাম, না ভুলে গেছি, আজকে দিয়ে দেবো। আজকে এখন এই তোমাদেরকে দেখাতে এসে আমার খেয়াল পড়লো যে আরে গাছে তো জল দিতে হবে, ওই জন্য ফুলগুলো ঝিমিয়ে গেছে। My fault. না হলে না গাছটার মধ্যে দেখো কতগুলো ফুল ছিল, সব ঝিমিয়ে গেছে, এই যে সব ঝিমিয়ে গেছে। আর আমাদের ওখানে গাছ কাটছে। হয়ে গেছে জল দেয়া, কিন্তু দেখো বারান্দায় কি অবস্থা, পুরো জলে জল হয়ে গেছে। এটা একটু টেনে দিই, টেনে দিলে না তাড়াতাড়ি শুকিয়ে যাবে, না হলে শুকোতে অনেক সময় দেবে, কারণ অতটা হাওয়া তো নেই।
টেনে দিলাম, এবার শুকিয়ে যাবে এক্ষুনি। এখন আবার একটু মেঘ মেঘ করছে, কিন্তু বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। যাই হোক, তোমাদেরকে একটা যেটা বলার জন্য আমি অ্যাকচুয়ালি <laughs> এখন ক্যামেরাটা অন করেছিলাম, সেটা হচ্ছে সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম না যে আমি আর বিতোষক আমরা ওই অ্যাক্রোপলিস থেকে বিয়ার্ডোর ওখান থেকে একটা ওই মাসাজার কিনে নিয়ে এসেছি। ওই মাসাজারটা এত ভালো, এখন আমাদের ওটা রেগুলার ইউজ হচ্ছে। ইনফ্যাক্ট
এই দেখো, এখানেই একদম হাতের সামনে এটা রাখা।
কারণ যে যখন মানে টাইম হচ্ছে তখনই নিয়ে ওটা করছে। খালি একটাই ওটার ফ্যাক্টর, ওটা একটু চার্জটা তাড়াতাড়ি যায়, মানে চার্জ যায় তাড়াতাড়ি, এটা বলাটা একটু ভুল হবে। তুমি যদি ওটার পাওয়ার যেটা রয়েছে না, মানে যখন তুমি অন করবে তো ডিফল্ট সেটিংয়ে ওটা 50-তে পাওয়ারটা সেট হয়ে থাকে। তুমি যদি সেটাতেই যে কোনো ইয়েগুলো লাগিয়ে, অ্যাটাচমেন্ট লাগিয়ে যদি ইউজ করো, তাহলে অনেকক্ষণ পরে পরে চার্জটা যায়, আস্তে আস্তে চার্জটা কমে। কিন্তু তুমি যদি পাওয়ারটা বাড়িয়ে দাও, যেমন বিতোষক একদম 100-ই করে দেয় তো, বাট 50 থেকে যদি তুমি বাড়িয়ে দাও বেশি, তখন কিন্তু চার্জটা অনেকটা তাড়াতাড়ি চলে যায়। বাট ঠিক আছে, এখন তাও আধা ঘন্টার মতন তো হয়েই যায়। তারপরে একটু চার্জ দিয়ে আবার এটাও ঠিক যে খুব তাড়াতাড়ি চার্জটা হয়েও যায়। আর এটার একটা ফ্যাক্টর আছে, এটা কিন্তু 100% চার্জ হয় না, 99 অবধি লাস্ট। মানে তোমার পাওয়ার যে বাটনটা সেটাও যদি স্পিডের যে, সেটাও যদি তুমি বাড়াও সেটাও 99, আর এখানে যদি চার্জ করো সেটাও 99। তো 100% একদম হয় না, 99% অবধি লাস্ট। তো কিন্তু জিনিসটা এতটাই ভালো, আমি তো যখনই মনে হচ্ছে তখনই বের করে দিচ্ছি। বিতোষক অফিস থেকে এসে নিজে দেয়, আমি কখনো ওকে দিয়ে দিই, ও আবার আমি ওকে দেওয়ার পর ও আবার আমাকে একটু ম্যাসাজ করে দেয়। বিশেষ করে পিঠ ফিটগুলো তো নিজে করা যায় না, তো দুজনে দুজনকে করে দিই। তারপরে পাপাকে দিয়ে দিই, পাপারও ঘাড় ফাড়ে ব্যথা আছে, মানির হাতে ব্যথা ছিল তো একদিন মানিকেও করে দিয়েছি। তো ওটা এখন আমরা খুবই মানে ব্যবহার করছি। আর ওই জন্য আমি হাতের কাছে রেখেছি, কারণ মাসাজার আমাদের অনেকগুলো আছে, কিন্তু সেগুলো কী হয় তুলে তুলে রাখা হয়, তো আনলেস সেই রকম দরকার পড়ছে নামানো হয় না। তো সেই জন্য এটাকে একদম হাতের কাছে রাখা হয়েছে, যাতে চট করে মনে হলেই নিতে পারি। আর প্লাস মেশিনটা ইটসেলফ একটু হালকা, তো যার জন্য ওটা না হ্যান্ডেল করতে, প্লাস ওয়্যারলেস, তো সেই জন্য তোমার ওটা যে কোনো পজিশনে তুমি ইউজ করতে পারো, হ্যান্ডেল করতে কোনো প্রবলেম হয় না, it's very light weight. তো এটা আর অ্যাটাচমেন্টসগুলো এত ভালো, সিরিয়াসলি খুব রিলিফ দেয়। তোমরা চাইলে এটা কিনতে পারো। বিয়ার্ডোর যে এই মাসাজারটা তোমরা অনলাইনেও পেয়ে যাবে। এখানে একটা রিক্সা এসে দাঁড়ালো, সেটার আওয়াজ হচ্ছে। তো অনলাইনেও তোমরা পেয়েই যাবে, সেখানেও তোমরা চেক করতে পারো, বা এরকম বিয়ার্ডো স্টোর থেকেও গিয়ে কিনতে পারো, যেমন আমরা কিনেছি। বাট চাইলে তোমাদের যদি এরকম রিকোয়ারমেন্ট থাকে এরকম কোনো মাসাজারের, তাহলে you can go for it, it's a very good massager. আমি তো I would highly recommend and I am sure যে বিতোষকও রেকমেন্ড করবে। তো খুবই ভালো, আমরা ওটা তো প্রচণ্ড ইউজ করছি যবে থেকে কিনেছি।
4-5 দিন তো হয়েই গেল, প্রচণ্ড ইউজ হচ্ছে, বিশেষ করে আমি আর বিতোষক তো প্রচণ্ড ইউজ করছি। এখানে দেখো আমার টাকির ভিডিওগুলো চালিয়ে দেখছি, দেখতে ভালো লাগে। দেখবে বেড়াতে গেলে তারপরে এসে আগে আমরা ওই অ্যালবাম খুলে ছবি দেখতাম, এখন তো আর সেইগুলো দেখা হয় না, নয় Facebook-এ ছবি দেখা। আর যেহেতু আমার কাছে vlogs আছে তো আমি অনেক সময় চালিয়ে চালিয়ে দেখি। তোমরা আমি শিওর যে এই vlogগুলো দেখেছো, যদি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে সব কটা টাকির ভিডিওর লিঙ্কস দেওয়া আছে, দেখে নিও। আমি শিওর তোমাদের ভালো লাগবে, because we thoroughly enjoyed. And সেগুলো সবটাই আমি চেষ্টা করেছি একদম র ফর্মে তোমাদের সাথে vlog করে শেয়ার করার, without editing or anything too much. তো সেই জন্য তোমরা যদি না দেখে থাকো দেখে নিও, ডেসক্রিপশন বক্সে সব কটার পার্ট 1 থেকে পার্ট 6 বা 5, হয়তো 6 আছে I guess, তো সব কটাই দেওয়া রয়েছে লিঙ্কস, do check. আর যদি দেখে থাকো ভেরি গুড, আরেকবার দেখে নিও। <laughs> সো আমি তো নিজে দেখছি, আমার খুবই ভালো লাগছে। এখন বাজে হচ্ছে বিকেল 6টা, এক্স্যাক্টলি 6টা বাজে। আর আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর একটুখানি টিভি দেখলাম, তার সঙ্গে একটা দুটো কাজ করলাম, ইরেলিভেন্ট কাজ, মানে তোমাদের জন্য ইরেলিভেন্ট, আমার জন্য রেলিভেন্ট। তো যাই হোক সেই কাজগুলো করলাম। এখন ফাইনালি একটু আঁকতে বসবো। অ্যাকচুয়ালি আরও কী হয়েছে, অনেক দিন গ্যাপ হয়ে গেছে, তো ওই প্রথম দিন আঁকতে বসা ওই ব্যাপারটা। সো যাই হোক এখন আমি আঁকতে বসি, কারণ নেক্সট উইক মেবি আমি লেক টাউন যাবো, তো তখন আমার আবার আঁকাটা গ্যাপ হয়ে যাবে, তো সেজন্য আমার একটু মানে তাড়াহুড়োও আছে। সো এখন আঁকতে বসি। তো এই হচ্ছে পাঞ্জাবিটা, অনেক দিন পরে, তাই জন্য ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই যে এই অরেঞ্জ কালারের পাঞ্জাবি, তার মধ্যে স্কেচটা অলরেডি করে ফেলেছিলাম, খানিকটা রং করা শুরুও করেছিলাম, এইটুকু করেই বন্ধ ছিল। গোটা পাঞ্জাবিটাতেই আমার আঁকা হয়ে গেছে, বাকি পার্টটা ওখানে আছে, এখন আর ওই অবধি হাত যাচ্ছে না, সরি। সো হ্যাঁ, এখন কালারটা কন্টিনিউ করি, খানিকটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। সো এখন বাজে হচ্ছে 10:30, আর এখন আর পারছি না, আমার কোমরটা প্রচণ্ড ব্যথা করছে। বাই the way বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে হঠাৎ করে, বিতোষক বাড়িতে ফিরলো আর 5 মিনিটের মধ্যে বৃষ্টি হচ্ছে, যদি আর 5 মিনিট দেরি হতো ভিজে যেত। তো আজকে এতটুকুই হয়েছে খালি এই সেকশনটা। এখন তো সবে ফার্স্ট কোট দিচ্ছি, তো কালারটা ওই জন্য একটু মানে টেনে নিচ্ছে, সোক করছে। তারপরে যখন সেকেন্ড কোট যাবে তখন জিনিসটা অ্যাকচুয়ালি ব্রাইট হবে। তো এই কম্বিনেশনটা আমি একটু ট্রাই করছি, এটা হচ্ছে অরেঞ্জের উপরে টারকয়েজ কালার দিয়ে করছি। যদি এটা ভালো না লাগে তখন এর উপরে অন্য কোনো কালার দিয়ে দেবো।
আপাতত আমি এই কালারটা দিয়ে পুরোটা করতে চাই, জাস্ট টু সি যে ফার্স্ট কোটটা কীরকম দাঁড়ায়। সো আপাতত এইটুকুই হয়েছে, আজকে আর পারছি না, আজকে ছেড়ে দিচ্ছি। সো এই vlogটা এখানেই এন্ড করে দিচ্ছি। I hope vlogটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশনটা ক্লিক করে দাও যাতে আমি এই চ্যানেলে নতুন vlog দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন vlog আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, Facebook, Instagram, Threads, সব কিছুর লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে দেখা হবে কাল আবার আরেকটা নতুন vlog নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.